তো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমাদের কাঁঠাল খাইতে মন চাইছিল, তো আমরা চলে আসছি আমাদের মিয়াবাড়ি বাগানে। তো আমরা এখন যাব, একটা কাঁঠাল পারবো, তারপরে আমরা খাবো। তো চলুন যা যাক। তো এখন আমরা চুরি করতে ঢুকতেছি, তো সবাই চলো। এই তো আস্তে আস্তে সবাই মিলে ঢুকো, আমিও এখন ঢুকবো। তো ভয় লাগতেছে, যোগ লাগে নাকি আবার। তো আমরা চলে আসছি অলরেডি। তো এখন কাঁঠালতলা যা যাক, চলেন। কাঁঠালতলা আমরা চলে আসছি। তো আমাদের কাঁঠালটা হচ্ছে ওই যে ওই কাঁঠালটা আমরা এখন পারবো। তো আমাদের ভাই বেটা গাছে উঠতেছে, তো ধরা আবার না খাই কিভাবে স্লিপ কাটছে। তো আমাদের কাকা কাঁঠালটা পারতেছে। হ্যাঁ জোরে টান দাও। তো আমাদের কাঁঠাল পাড়া হয়ে গেছে, তো কাঁঠালটা নিয়ে নামতেছে। তো আসো। তো আমাদের কাঁঠালটা ভাঙতেছি। হ্যাঁ টান দাও। হ্যাঁ
কি হলো, এটা খাবো না?
এই ভক্কা আর খাবে না।
বোদা কি
তো এই যে কাঁঠাল,
দা ভাই এ দাঁড়া একটু আস্তে খা। আরে ভাই দাঁড়া খাইস।
মাশাআল্লাহ সেই স্বাদ। হুম, এই
মা দাঁত হাত দিলে মারলো, আমি এটা নিই।
মাশাআল্লাহ খুব মিষ্টি।
হুম।
হুম খাও।
তুই খাবি না?